আজ মঙ্গলবার 14ই ফাল্গুন 2024 সালের 27শে ফেব্রুয়ারি মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং স ভূমায় নামা। যাদের জন্মছকে মঙ্গল দুর্বল অবস্থানে আছে, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আপনারা মঙ্গলের এই বীজমন্ত্র 108 বার জপ করুন। লাল রঙের বস্ত্রাদি পরিধান করুন। গরিবদের মধ্যে অবশ্যই মুসুরের ডাল দান করুন, লাভান্বিত হবেন। মঙ্গলের সাথে কিন্তু রক্তের ডাইরেক্ট সম্পর্ক, high blood pressure, low blood pressure, হিমোগ্লোবিনের মাত্রার ব্যাপারটা, সুগার কোলেস্টেরলের ব্যাপারটা সব মঙ্গলের কারণেই কিন্তু হয়। আবার IT sector, real estate, army, police, defence, automobile industry, active income, sales বা স্পোর্টস ইন্ডাস্ট্রিও কিন্তু মঙ্গলের ব্যাপার। শরীরে আলসেমি কাজ করা মানে বুঝতে হবে মঙ্গল আপনাদের দুর্বল আছে। রাহুকে যদি কেউ কন্ট্রোলে রাখতে পারে সে একমাত্র মঙ্গল। তাহলে অবশ্যই মঙ্গলকে মজবুত করুন। মার্চ, এপ্রিল, মে 3 মাস কেমন কাটবে একসাথে একটি ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, 90 দিনের একত্রিত ভবিষ্যৎবাণী। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 4, শুভ রং থাকবে বাদামি। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতেই পারেন। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি মিথুন অর্থাৎ মুন সাইন gemini, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ অর্থগত ব্যাপারেও ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। এ বিষয়ে আপনাদেরকে অবশ্যই সজাগ থাকতে হবে। অবসরকালীন সময়ে বাচ্চা কাচ্চাদের সাথে একটু সময় কাটান। মনে রাখবেন, শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তি স্বরূপ। ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতেই পারেন, তবে সন্ধেবেলার সময় হঠাৎ করে অপ্রত্যাশিত অতিথির আগমন ঘটতে পারে, তার কারণে সব পরিকল্পনা কিন্তু ভেস্তে যেতেই পারে।